তোর মার কাছে কি বলবো আমি? কি বলবো আমি? ভালোই বলবো। আমার মেয়ে খুব বিয়াই, ও বিয়াই, বিয়াই আসসালামু আলাইকুম।
কে কে রে? ওয়ালাইকুম সালাম। ফকিরের বাচ্চা, তুই আমার বাড়িতে আসছস?
বিয়াই
তোর এত সাহস হয় কেমনে তুই আমার এই বাড়িতে আসছস? তুই একটা চাকর, তুই চাকর যেভাবে হোক তুই আমার ছেলেটারে বাবু বাবু কিনা তোর মেয়েটা আমার ছেলের কাছে বিয়া দিছস।
এইটা কি কইতেছেন বিয়াই?
যা বলতাছি সত্য বলতাছি, তুই যা, তোর মতো চাকরের আমার দরকার নেই, যা। এনে কি এর জন্য আসছস? আর তুই যদি এই বাড়িতে আসছস তাহলে তোর মেয়ের আমি বাইক করে দিব আমি এখান থেকে।
না না বিয়াই, না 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 না, এই কামটা করো না বিয়াই।
হ্যাঁ, তোমার মার বাবারে যাইতে বলো, তোমার বাবারে যাইতে বলো এখানে। এখানে কি এর জন্য আসছে? তোমার বাবারে দেখলে আমার রাগ উঠে।
মারে তুমি,
ফকিরের বাচ্চা, যা এখান থেকে যা।
তুমি এখানে কেন আসছো?
আমি তো আসছিলাম তোর অবস্থা দেখতে, তুই কেমন আছিস কি আসে বিষয়। আয়া তো দেখলাম।
যাও, তোমার বাবারে যাইতে বলো, তার সাথে আমার কোনো কথা নাই। কে
আমি বিয়াইরে সালাম দিয়া কথা বললাম, বিয়াই আমার লগে
বাবা, আমি সত্যি কথা বলতে এখানে অনেক ভালো আছি, কিন্তু তোমাদেরকে কখনো এই বাড়িতে আনতে আনতে পারবো না।
আরে মা তুই ভালো থাক, ভালো থাকলেই তো আমাদের ভালো। আমরা শুনতে পাইলেই দোয়া করি তোর জন্য। তোর মা তো তোর কথা চিন্তাই করতে করতে খায় না খায় পড়ে খায় না খায় শুয়ে পড়ে থাকে, শুধু তোর কথাই চিন্তা করে। আমি আসছিলাম তোর মা দুইটা কথা শোনাবো যে মেয়েটা ভালো আছে, শান্তিতে আছে।
আব্বা, আমি অনেক ভালো আছি, তুমি চলে যাও এখান থেকে।
ও তুই তো ভালোই আছিস।
বৌমা, তোমার বাবারে যাইতে বলো, তোমার বাবারে আমার দেখতে ইচ্ছা করে না।
না বিয়ে না, আমি চলে যাব, আমি আর আসবো না, আমি চলে যাব। আপনি আমার আর অপমান করেন না। আমি গরিব, আমি ছোট, আমি ছোট জাত, কিন্তু ভাই আমিও তো মানুষ, আমিও তো মানুষ।
তুই মানুষ, তুই আসলে ফকিরের বাচ্চা, তুই যা, তোর আমার কথা আর শুনতে আমার ভাল লাগতেছে না, যা চলে যা।
বাবা, তুমি অপমান সহ্য না করে চলে যাও।
আরে দুনিয়া, আরে দুনিয়া, কি বলবো তোর মার কাছে কি বলবো আমি? কি বলবো আমি? ভালোই বলবো। আমার মেয়ে খুব শান্তিতে আছে। না আমারে আমার বিয়ে খুব সম্মান করছে, আমার বিয়ে খুব সম্মান করছে।
আমার অপমান করবি? এই কথা আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
ভালো ব্যবহার কি আর করব,
আমি তো সবটুকুই দেখলাম আসলে। হ্যাঁ, এখন উনি আমাদের আত্মীয়, ফেলা দেওয়া যাবে না। তখন বাসায় আসলে ভালো ব্যবহার করতে হবে।
তুমি তো বুঝো তোমারে কিভাবে ওই লোকটা তোমারে কিভাবে বিয়াটা পড়ায় দিছে, এই ফকনির বাচ্চা কিভাবে বিয়াটা পড়াইছে, সে আমার এখন খুব কষ্ট লাগে। আমার পুরা বিয়া করবো একটা রাজরানী দেখে, কিন্তু তুমি কি করছো এটা ঘটনাটা, একটা ফকনির মেয়ে তুমি বিয়া করছো,
আসলে বিয়েটা ভাগ্যের ব্যাপার, আর কি হবে বলা যাবে না। হ্যাঁ, আসলে এখন করার কিছু নাই। এখন ওনারে কিভাবে আমাদের লেভেলে নিয়ে আন যায়, আমাদের যে বাগানটা আছে ওনার নামে লিখে দেওয়া হোক। লিখে দিলে তাহলে সমান সমান হয়ে যাবে, তাহলে উনি আর বাগান বাড়ি কাজ করবে না।
কি করছ এটা তুই? আমার বাগান বাড়ি ওর নামে লিখে দিব,
না, ওনার আত্মীয় না আমাকে, আমার আত্মীয় হইলে তো এটা করা লাগবে, সমান সমান হওয়া লাগবে, লেভেলে আসা লাগবে।
দেখি আমি চিন্তা ভাবনা করে ওটা দেখবনি কি করা যায়।
আমাদের মান সম্মান থাকবে না এখন আর। আমি তো কোথাও,
মানে কাজ তো একটা গড়ায় নিছো তুমি, একটা কাজ গড়ায় নিছো এখন
মেয়ে তো আর দোষ নাই, মেয়ে তো এখন করার কিছু নাই, এটা ছাড়া উপায় নেই।
তো বোরমার ডাক, বৌমার ডাক দাও।